ইসবার 400 পার, এতই সস্তা মানুষ বলছে ইসবার 200 নেই হোগা পার।
লাগবে 272। শুনলে আরো খুশি হবেন, সুরাট থেকে বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে খাতা খুলেছে। কৈলাস বিজয়বর্গীর নেতৃত্বে ইন্দোরে কংগ্রেসের প্রার্থী নমিনেশন তুলে নিয়ে আরো একটা সিট মোদিজি জিতে গেছে। দুটো আসনে অলরেডি বিজেপি জিতে গেছেন, বিজেপির খাতা খুলে গেছে। আর এরা 5টা আসন পাবে কিনা তার ঠিক নেই।
আপনারা এনআরসি সমর্থন করেন? এনআরসি সমর্থন করেন? এনআরসি হলে কি হবে জানেন তো? তা গদ্দারকে প্রশ্ন করছেন না কেন? আমরা সবাই দেশের বাইরে চলে যাব আর তুমি একা ফুটবল খেলবে? বাবা বলো, তুমি হাফ প্যান্ট পরে একা ফুটবল খেলবে?
ঠগি পিসি বলছে এনআরসি হবে, সংখ্যালঘুদের বিজেপি তাড়িয়ে দেবে। ভাই, 18টা রাজ্যে বিজেপি সরকার আছে, কোন মুসলমানকে তাড়িয়ে দিয়েছে? কাকে তাড়িয়েছে? 20 কোটি সংখ্যালঘু দেশে, কে কাকে কোথায় তাড়িয়েছে? শুধু মিথ্যা কথা ছাড়া একটা কথাও বলে না।
বাংলার বাড়ি 43 লক্ষ বাড়ি আমরা ক্ষমতায় আসার পর করে দিয়েছি। আরও 11 লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে। সেই বাড়িগুলো কেন্দ্রীয় সরকার ফোন করে করে ও বিজেপি কল সেন্টার থেকে এখন বলছে কাউকে কাউকে, आप फिर नाम लिखाइए आपको दे देंगे। बोल तुमको देने का जरूरत नहीं है, इसी के लिए नहीं है, चुनाव का टाइम में झूठा मत बोलो। এই 11 লক্ষ লোকের বাড়ির টাকা আমরা ডিসেম্বরে ফার্স্ট কিস্তি দেবো এবং আমরা আরও 3-4 মাসের মধ্যে সেকেন্ড কিস্তিও দিয়ে দেবো, যাতে তারা 1,20,000 টাকা করে পায়।
বলছে বাড়ি দেব, মিস কল মারো। তুমি কে হরিদাস পাল? আমি তো কমপ্লেন করেছি, ছোটাবো। ইলেকশন কমিশন যদি কিছু না করে দরকার হলে কোর্টেও যাব। এই মিথ্যা কথা, ধান্দাবাজি 13 বছর সরকার চালানোর পরে 40 লক্ষ বাড়ি দিয়েছে নরেন্দ্র মোদী। এই চোর মমতার সরকার 45,000 কোটি টাকা বাড়ি দেওয়ার নাম করে তুলে নিয়েছে। বাড়ি পেয়েছেন? 1,25,000 বাড়ি পেয়েছেন? পাননি। 12 কোটি কৃষকের অ্যাকাউন্টে 6,000 টাকা করে ভারত সরকার ঢুকিয়েছে। পশ্চিমবঙ্গে 50 লক্ষ কৃষক পরিবারে ঢুকিয়েছে। আমরা কখনো বলেছি এটা বিজেপি ঢুকিয়েছে? আমরা বলেছি যে 20 মে যদি আপনি পদ্ম ফুলে ভোট না দেন তাহলে পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ করে দেব। আমরা বলিনি, কারণ সরকারের টাকা, আপনার আমার ব্যক্তিগত টাকা নয়, বিজেপির পার্টির টাকা নয়। এরা ধমকায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। ওদের বাপের টাকা না তৃণমূলের সম্পত্তি ওটা?
বন্ধ করে দেব তো সরকারি টাকা।
তাহলে কি মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার চলবে কি? কন্যাশ্রী চলবে? শিক্ষাশ্রী চলবে? যোগ্যশ্রী চলবে? ঐক্যশ্রী চলবে? মেধাশ্রী চলবে? লোকপ্রসার চলবে? কৃষক ভাতা চলবে? সমুদ্র সাথী চলবে? প্রথম নির্বাচন হয়ে গেছে, মোদিবাবু ঘাবড়ে গেছে। প্রথম নির্বাচন হয়ে গেছে, বিজেপি ঘাবড়ে গেছে। এত সস্তা নয়।
নির্লজ্জ দোকান কাটা তৃণমূল কংগ্রেস আইপ্যাকের বুদ্ধিতে প্রথম দফায় সন্ধ্যাবেলা 3 জায়গায় মিছিল বের করেছিল, বিসর্জনের মিছিল বের করেছিল প্রথম দিন। দ্বিতীয় দফার পরে আর মিছিল নাই, বুঝেছে খাচ্ছে না লোক এগুলো।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।